গলার সাউন্ড অন্য জেলার এক হাজার যুবকের সমান। আমি কি মিথ্যা বললাম না সত্যি বললাম? আপনার কথাকে প্রমাণ করার জন্য একটা দলিল দেওয়া লাগবে, দলিল দিচ্ছি দেখেন। আপনারা সবাই মিজানুর রহমান আজহারী হুজুরকে চিনেছেন না? চেনেন তো সবাই নাকি? আপনারা ভাবতেছেন যে আজকে তো হুজুরের মাহফিলে দশ লাখ, বিশ লাখ, ত্রিশ লাখ মানুষ, আহা হুজুর তো ধরা ছোঁয়ার বাহিরে। কথা সত্য, ধরা ছোঁয়ার বাহিরে। তবে তার যত মাহফিল পুরো দেশে জনপ্রিয় হয়েছে তার নাইনটি ফাইভ পার্সেন্ট মাহফিল কুমিল্লার মাটিতে হয়েছে। আপনি ইউটিউবে সার্চ করেন, দেবিদ্বার কতবার যে হুজুর মাহফিল করেছে কোনো হিসাব নাই। দেবিদ্বার, মুরাদনগর, গৌরীপুর, বাবারে বাবা, চোদ্দ গ্রাম, মানে পুরো ইউটিউবে আজহারির যত মাহফিল আছে তার নাইনটি পার্সেন্ট কুমিল্লার মাহফিল আছে যুবক ভাই। এজন্য আমি দুই বছর আগে, দুই বছর না সরি আড়াই বছর আগে বলেছিলাম যে Comilla is not just a Comilla, Comilla is a brand of Bangladesh. এজন্য কুমিল্লাকে বড্ড ভালোবাসি। কুমিল্লার মানুষ আজকে একটা ওয়াদা দেওয়া লাগবে, সময় খুব বেশি আমি নিব না, টু বি অনেস্ট, অল্প সময় কথা বলবো। তবে একটা আবদার, দোয়া না করে কেউ ডানে বামে উঠে যাবেন না, রাজি আছেন তো ইনশাআল্লাহ? কেউ যদি উঠেও যায় লুঙ্গি টেনে ধরে বসায়, তবে লুঙ্গি যেন খুলে না যায়, খুলে গেলে সমস্যা হয়ে যাবে। আল্লাহ সবাইকে দোয়া করে যাওয়ার তৌফিক দান করুক, প্রণাম। মির্জানগর যুব সমাজের উদ্যোগে আজকে এই মাহফিলটা আয়োজিত হয়েছে, ষষ্ঠ বার্ষিক ওয়াজ মাহফিল। আজকের এই মাহফিলে আমার পূর্বে কথা বলেছেন প্রধান আলোচক হিসেবে মাওলানা রহমতুল্লাহ আল ফায়সাল, সহকারী অধ্যাপক সৈয়দপুর কামিল মাদ্রাসা। আমার প্রিয় ভাইকে আল্লাহ তাআলা ইসলামের একনিষ্ঠ দায়ী হিসেবে কবুল করুক, পড়েন সবাই আমিন। মাশাআল্লাহ, আমিনের জোর অনেক ভালো লেগেছে। আরো কথা বলেছেন প্রায় চারজন, যারাই কথা বলেছেন কোরআন থেকে হাদিস থেকে কথা বলেছেন। আল্লাহ সকলের কথা অনুযায়ী আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, পড়া আমিন। আমাদের আজকে এই প্রোগ্রামের সভাপতি আছেন জনাব মোহাম্মদ আব্দুল মতিন ডিলার, মির্জানগর পশ্চিমপাড়া। স্যার কি এসেছেন? তো আমার পাশেই আছেন আমার মুরব্বী আব্বাজান। আল্লাহ তাআলা ওনাকে নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন। আমাদের আজকে এই প্রোগ্রামের সহ সভাপতি আছেন মোট দুইজন, হাজী মোহাম্মদ আব্দুল সালাম সরকার, আরো আছেন জনাব মোহাম্মদ ইদ্রিস মিয়া। দুজন কি এসেছে? এই তো এখানে আছে, মাশাআল্লাহ। আল্লাহ সবাইকে ইসলামের খাদেম হিসেবে কবুল করুক, পড়েন সবাই আমিন। চিফ গেস্ট আমাদের প্রধান অতিথি আছেন ব্যারিস্টার রিজভিউল আহসান মুন্সি, সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক কুমিল্লা উত্তর জেলা বিএনপি। উনি কি এসেছিলেন বা আসবেন? আসছিলেন। আমাদের এই প্রোগ্রামের প্রধান মেহমান আছেন জনাব সাইফুল ইসলাম শহীদ, উনি কি এসেছিলেন? আচ্ছা, দুইজন এসেছেন, চলে গেছেন। আমি সবার জন্য দোয়া করে দিই আল্লাহ তাআলা সবাইকে ইসলামের।